সব একটিয়ার ক্ষমতা পাওয়ার কাজ এই যে কোরআন একটা কথা আছে সেটা ইনফিতারে পাবেন ইনফিতার তিরিশ পাড়া উনিশটা আয়ত আছে উনিশ নম্বর আয়তে ফাউন্ড আউট করলে পাবে ইয়া মালা তামলিকুল আফসুল্লে নাফসিন শাইয়া ওয়াল আমরু ইয়াওমা ইযিল্লিল্লাহ বান্দা কিয়ামতের দিন একে অপরের কিছু করার অধিকার ক্ষমতা থাকবে না একে অপরের কিছু করার ক্ষমতা থাকবে না ওয়াল আমরু ইয়াওমা ইযিল্লিল্লাহ একমাত্র একটিয়ার ক্ষমতা কার আল্লাহ থাকবে কোনো রাজা বাচ্চা প্রেসিডেন্ট মিনিস্টারের থাকবে না কোনো কমান্ডার ইন চিফ লেফটেন্ট জেনারেল ফ্রেজোর জেনারেল ব্রিগেডিয়ার জেনারেল বা কী বলে ফিল্ড মার্শাল বা কমান্ডার ইন চিফ এদেরও থাকবে না সম সর্বময় ক্ষমক্ষমতার ক্ষমতার অধিকারী কে থাকবেন আল্লাহ আল্লাহ ভাই আল্লাহ

এই কি বোঝা গেল বোঝা গেল যে নামাজ পড়লে গুণা সাপ নামাজ পড়লে নামাজ পড়লে পুরুষ মহিলা যে পড়ুক না কেন তার গোলা গোলা সাফ আল্লাহ আমাদেরকে পাঁচ জগত নামাজ পড়া চলে বলে আমি আর একটা ছোট্ট কথা বলি আমার দেশে অনেক লোক আছে নামাজের টাইমে লোক পড়বনি আজান দিলে চেতন পেলেও যায় একটু পরে যাব নি আর একজন কয় যে আরে নামাজ পড়লেই তো হলো অসুবিধা কি আছে জহুর না সাথে পড়বো মাগলিব না ঈশ্যার সাথে পড়বো আরে জামাত এদিকে আর দুই তিনজন সাথে কে আর এক জামাত করব ইত্যাদি ইত্যাদি মশলা ব্রেনে নেয় নিয়ে নামাজ আর কতজন নামাজে ঢং দেখলে মাথা নষ্ট বলে একসাথে দুই সেজা জামারে। আবার হুজুর উঠেই নাই মাথা তুলে বসে আছে আবার অজু পাংচার হয়ে গেছে পামচারে উজু নষ্ট হয়ে তাও নামাজ পড়তেই সেই পামচার বুঝেন তো পামচার এ ভাই পামচার বুঝেন না বুঝলে যে ভাই হ্যাঁ হ্যাঁ করলো ওনার কাছ থেকে জিজ্ঞাসা করেন আমি আর করলাম না এই যে ভাই হু করলো ওনার কাছ থেকে জিজ্ঞাসা ভাই পামচার মানে কি হোয়াট ডু মি হোয়াট ডু মিন ভাই পামচার হুজুর পামচার করলো আপনি যে হু গেলেন পামচার মানে কি বলে দিলেন বুঝলেন না পামচার হলে উজু নষ্ট উজু নষ্ট হলে আবার করে নামাজ পড়তে নামাজ ছেড়ে দিতে হবে জানে না অনেকে নামাজ পড়ে চোখ আলো মানুষ চোখ বুঝেই অনেকে নামাজ পড়ে হাত বাইল আরেক দিক তাকায় থাকে অনেকে নামাজ পড়ে রিং আইছে মোবাইল বাইকে বলে এখন নামাজ পড়ছি পরে নামাজ কথা বলবো আবার অনেকে নামাজ পড়ে চুল কালি উঠলে কাপড়ের তল দিয়ে চুলকায় নামাজ পড়তেইছে অনেকে নামাজ পড়ছে রুকু যায়া মাজা হবে করে না অনেকে শেষটা হাতের পরিটা কুকুরের মতো মাঝেতে বিছাইয়া নামাজ পড়ে এক একজন এক এক ভাই নামাজ পড়ে এক একজন বহুজনকে দেখছে একসাথে দুই সেজদা দেয় শেষটা মাঝখানে দুয়া তো পড়েও না জানেও না

মরুভূমির বুকে গেছে চড়াইতে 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 জহুরের ওয়াক্ত হয়ে গেছে জহুরের ওয়াক্ত কখন মাগরেবের সময় না ইসার সময় ও তো ভালোই তো জানেন আলহামদুলিল্লাহ অনেকে আচ্ছা কোন দিক দিয়ে রোজার মাছ গেছে জানি নি কোন দিক দিয়ে আসরের টাইম চলে গেছে মনেই নেই আর জুম্মার দিন খেয়ালই নেই ননসেন্স জুম্মার দিন বলে খেয়ালই নেই আল্লা কাছে মর্যাদাপূর্ণ দিন জুম্মার দিন রুসুল্লা কাল সাল্লাহালাম দুই ঈদের দিনের চাইতে আল্লাহর কাছে দামি দিন আমার মনেই লাই জুম্মার দিন মনেই নাই এমন খাটাসের খাটাস মাথায় ধরে না কোন কোয়ালিটির মুসলমান গো মাথায় একটু শোনো পড়বেন যদিও নফল এবাদত পরেই বলবো তাহার কি দাম আল্লাহর মক্কাতে মদিনাতে দেখবেন সাড়ে তিনটায় হাজার হয় একজন দুইজন না লাখ লাখ হাজি তাহাজুত পড়ে লাখ লাখ যারা হজে গেছে এখানে থাকলে জিজ্ঞাসা করেন লক্ষ লক্ষ হাজি আজান দেওয়ার সাথে সাথে না আগেই এসে বসে থাকে কাবা শরীফ ঘিরে ফেলে

কাল থেকে নভেম্বর নভেম্বর ডিসেম্বর জানুয়ারি ফেব্রুয়ারি চার মাস আছে রমজানের শ্যাম মনে আছে আর যারা রোজাদার তার আগে থেকে চিন্তা ভাবনা করে রোজা আসছে রোজা আসছে রোজা আসবে আমার কি রে কিরে আর বেরবো যা হয় বলতো মোলের বাপেরও ক্ষমতা নাই আমার ঠেকা দিনে না খাই রাতে খাবো রাতে না খাই দিনে খাবো দেখা না খাই গোমনে খাবো ওই কি করি ঠেকা যেগুলা রোজা করে না ওর পাঞ্জাবি দেখবে নিজের দিন হাই লেভেলে আর আতরে টুপলা কানের মধ্যে টুপি দেখলে মাথায় নষ্ট আর জুতা হাই হিল তারপর প্রথম কাতারে যা বসে জুতা বানার দরকার নন একটা রোজা করে না প্রথম কাতারে যাব বসে থাকে আপনার কই না যাই এ কাম করে তাক পেছি ওই বুঝুক গা মন খারাপ ভাইয়া কুন উল্লাজ্লা উঞ্জুরিও কি ম সালাদ খিনিকত কাপড় তুলি খালতু হল জান্নাম এক রাখাল ছাগল দিয়া দুম্বালিয়া চলে গেছে মরুভূমিতে চড়াইতে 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 জহুরের নামাজের টাইম হয়েছে মাজনেরাও ভালো করে শোনেন অনেক মহিলা আছে নামাজ পড়েই না আর নামাজের ধার ধারে না যদি পড়ে ধরে আর ছাড়ে ধরে আর ছাড়ে এরম নামাজে আছে না নাই আপনার এদিকে নাই আমারও দিক আছে

যখনই আজান দিয়েছি তখনই রব্বুল আলমিন ফেরেশতাদেরকে ডাক বলে ও ফেরেস্তারি আমার রাখাল বান্দার দিকে তাকাও আমার রাখাল বান্দার দিকে দেখো আমার ইজ্জতের কসম করে বলছি রে ফেরেস্তারাম আমার ইজ্জতের কসম করে বলছি রে ফেরেস্তারা দেখো আমার রাখাল বান্দা আমার কত ভালোবাসে আমার কত ভয় করে রে ফেরেস্তারাও দেখো আজালের টাইম হয়ে গেছে নামাজের ওয়াক্ত হয়ে গেছে ঠাকুরার দুম্বা নিচে রেখে দিয়া পাহাড়ের দাঁড়াইয়া এক এক আয়োজন দে এক এক আয়োজন দে নামাজ পড়িয়ে খফু মিন্নি কাপড় তুলি আপদি ওয়া দোখাল জান্লাও ও ফরেস্তা তোমরা সাক্ষী থেকে যাও আমি আল্লাহ তোমাদের সাক্ষী বানাইলাম ও অফরেস্টারে আমার ওই রাখাল বান্দাকে আমি আল্লাহ মাফ করে দিলাম ক্ষমা করে দিলাম আমার ওই রাখাল বান্দাকে আমি আল্লাহ জান্নাত দিব বেশ দেবো তাও তোদের জানাই লাও যখন নামাজের টাইম হয়ে যাবে ওয়া তো কিসের ঘুম কিসের লাভ কিসের খাতা কি শের কম্বল আর কি ওয়াই সব ফেলে দিয়ে দৌড়ায় চলে গেলেন ওযু করে ছুটে মসজিদের দিকে আল্লাহু আকবার তাহাজুদের ওয়াক্ত হয়ে গেল রাত 3:30 টায় সাথে সাথে ওযু করে তাহাজুদের আটটা ছালা আদায় করলেন বেতর পড়ে দিলেন তারপর দোয়া তভি পড়ে ফজর পড়ে দিলেন চলে গেলেন কাজে আল্লাহু আকবার জীবন ধন্য ওয়াল্লাযিনা হুম আলা সালাতিহিম ইয়াত পড়লাম সুরা মারিস সুরাটা উনত্রিশ পারায় পাবেন থার্টি ফোর থার্টি ফাইভ নাম্বার আয় অ ভাইজানেরা দয়া করে একটা কথা মনে করেন গো দি স্পেন অফ আর্ লাইফ ইজ ভেরি শর্ট আমাদের জীবনের সময় কিন্তু খুব সংক্ষেপ হিউম্যান লাইফ ইজ ভেরি শর্ট টাইম আমাদের জীবনের সময় খুব শর্ট টাইম উই অফ টাইম আমাদের সময় লস করা কিছুতে ঠিক না ওইভাবে সারা রাত মোবাইল থেকে সময় নষ্ট করেন না ক্যারাম খেলে ফুটবল খেলে ক্রিকেট খেলা থেকে সবাই নষ্ট করেন না ওইভাবে আড্ডা দিয়ে গল্প কই আজ বাজে জায়গাতে থাইকার সবাই নষ্ট করেন না সময়ের দাম গো গিস ইজ হোয়াই উইল নট উইস্ট এ সিঙ্গেল মোমেন্ট ইন আওয়ার লাইফ এই আমাদের উচিত এক মুহূর্ত সময় ক্ষমা খাও অযথা নষ্ট করা চলবে না ও ভাইজান যখন আজান দিল নামাজের জন্য চলে গেলেন আল্লাহ পাক কোরআনে বলেন সূরা মারি 34 35 নম্বরায় ওয়াল্লাজিনা হুম আলা সলাতিহিম ইয়ুহাফিজুন উলাইকা ফি জান্নাতিম মাকরুম ও বান্দা ফজরের পড়লা জোহরের পড়লা আসরের পড়লা মাগরি পড়লা ইশা পড়লা পাস তো নামাজ আর ইবাদত করবে রে আমার যে বান্দা বান্দিরা দুনিয়াতে পাস তো নামাজ পড়বে আমি মহান আল্লাহ এই বান্দাদেরকে কিয়ামতের দি ইজ্জতের সাথে জান্নাতে জায়গা দেবো وَالَّذِينَ هُمُ عَلَى صَلَوَاتِهِمْ يُحَافِظُونَ أُولَٰئِكَ هُمُ الْوَارِثُونَ الَّذِينَ يَرِثُونَ الْفِرْدَوْسَ

হুম ফিদুল তারা চিরস্থি জান্না আছে সেটা জান্নাতুল ফের দাও ওই জান্নাতুল ফের দেবে তারা ওয়ারি সবে বলে আল্লাহামদুল্লি নামাজ পড়তে রাজি আছে শরীর ভালো থাকবে মন ভালো থাকবে নামাজ পড়লে জান্নাত নামাজ পড়লে আল্লাহ খুশি কেয়ামতের দিন আপনি ফ্রি স্টাইলে জান্নাত আল্লাহ আমাদের সকলকে আমাদের মা বোনদের সকলকে আল্লাহ তুমি পাসোক্ত সেই পথে সঠিকভাবে নামাজ পড়ার তৌফি দান করো বলো না আমিন আল্লাহ আমরা সকলে জানি তুমি হেদায়তের মালিক আমাদের সকলকে তুমি হেদায়েত করে দাও বলেন আমিন পীর সাহেব হেদায়তের মালিক না হেদায়তের মালিক স্বয়ং আল্লাহ ইন্না আলাই না আলাল হুদা আল্লাহ হেদায়তের চাবি কাটি আমার কাছে এইবার আসল কথা বলা বলা সংক্ষেপে বলি কথাগুলো দয়া করে খেয়াল রেখে মনে রাখে আমল করে চলবেন পাঁচ অক্ত নামাজ পড়ার পরে যদি একটা আমল করেন না না লিগে না জিল্লা তালা নহু কল কলসুল্লাহ হয়ে সালাম কারা আয়াতাল করছে বিদু করে সালাতিল্লাম ইয়াবলা হুমেন্দু করলে জান্নাতিল্লাল মাউ আমার অমত্রী প্রত্যেক ফরজ সালাত আদায়ত পরে কোনো পুরুষ বা মহিলা এনি বডি এনি পারসন কেউ যদি সূরা বাকারাতে আছে দুইশো পঞ্চান্ন নম্বর আয় সালাত আদায়ের পরে একবার পড়ে সালাম ফেরানোর পরে আল্লাহ একবার একবার

মোহামাহাল্লাম বললেন আমার যে ব্যক্তি প্রত্যেক ফরো নামাজের বলে মান কারা আয়তাল কুরসি বি করলে জান্নাত আমার প্রত্যেক ফরজ নামাজের পরে কোন পুরুষ বা মহিলা কোন ব্যক্তি যদি একবার আয়তাল কোরসি পাঠ করে আমার উম্মত যেদিন তুমি মারা যাইবা ওই দিন থেকে তুমি জান্নাতের ঘান বা সাত পাইবা হজু করার আগে কি বলবেন বিষ মিললাম লাভজু আল ইমান লামিশ করেস না লালা উজুর আগে বিষ মিললাম ঠিক আছে হজুর মধ্যে আবার অনেকের দুয়া পড়ে হাত দুয়ার এক ধোয়া নাক দুয়ার এক দোয়া কান মোছাড়া এক দুয়া মাথা মোছার এক দুয়া ট্যান হাত বানপা বাম্পা ধোয়ার এক দু দুয়া এক একজন এক একটা দুয়া বানাইছে আর পরে এত দুয়া হাদিছে নাই দলিল নাই অজুর খাকে বিসমিল্লাহর মধ্যে কোনো দোয়া দরুদ নাই বেশি সুপি গিরি জায়েজ নাই অজুর পরে একটা দোয়া আছে উমার আপনার খাত তারপরে জেলা তালা নকল কল রসুল্লাহি সাল্লাম মা বেনরা ভালো করে শোনেন মা বেন কুমেন হাতে যাতে ওয়াজ ফাইয়াবল ওয়া ফাইয়াজ বলবো জুয়া সোমাইয়া কুলু আশাহাদু আল্লাহ

আমার ওম্মত অজু করার পরে যদি কালে মাঠে একবার পাঠ কর রে আমার কেমতের দিন তোমার জন্য বেহেস্তের বা জান্নাতের সব দরজা খোলা থাকবে যেদিক দিয়ে মন চাই ওদিক দিয়ে তুমি জান্নাতেই তো জি না অজু করবেন অজুর আগে বিশ মধ্যে দোয়া নেই শেষে কালে আপনার জীবন ধন্য ছেলে মেয়েকেও শেখাবেন নিজের স্ত্রীকেও শিখাবেন ভুল থাকলে ভুলটা ঠিক করে দেবেন এটা আপনার দায়িত্ব কুল্লুকুম রয় না কোন রুকুম বাস উল না রয়াতেই হাদিসটা বোহারি মাস্তি সাল্লাহ সাল্লাহ সাল্লাম বলে প্রত্যেকে তার দায়িত্ব সম্পর্কে কেমন তাই জিজ্ঞাসা করা হবে কষ্ট পাচ্ছেন আপনারা আর একটু বলবো এইবার শুন আমি আল্লাহর কাছে দোয়া করি রব্বুল আলামিন আমাদের সকলের দোয়া তুমি কবুল করে নাও জোরে বলেন আমিন আল্লাহ আমাদেরকে জান্নাত দাও জোরে বলেন আমিন আল্লাহ আমাদেরকে জাহান্নাম আর আগন্তে বাঁচাও জোরে বলেন আমিন আল্লাহ শিরক বিদাত কুফরি মুনাফিকি ریاকারী ইবাদত থেকে আমাদেরকে বাঁচাও জোরে বলেন আমিন আল্লাহ আসمانی জমিনি গজব মুসিবত থেকে আমাদেরকে তুমি বাঁচাও জোরে বলেন আমিন এবার কয়েকটা কথা শুনেন দয় করি কথাগুলো আবার হবে না একটা কথা আগে একটু বলিনি বাংলাদেশের মুসলমান ম্যাক্সিমাম বলে জনগণ সকল ক্ষমতার উৎসাইজান মা বোনেরাও বলছে আপনারাও সাবধান জনগণ বলে সকল ক্ষমতার